ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জনসচেতনতা গড়ে তুলতে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব এবং রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। ওয়াকফ সংশোধনী বিল 2023 মূলত দেশের ওয়াকফ সম্পত্তি সুষ্ঠু রক্ষণাবেক্ষণ, ব্যবহার এবং অপব্যবহার রোধের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার দ্বারা প্রস্তাবিত একটি সংশোধনী। এই বিল অনুযায়ী ওয়াকফ বোর্ডের কাজকর্ম আরও স্বচ্ছ এবং জবাবদিহিমূলক করার চেষ্টা করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশের বিভিন্ন প্রান্তে ওয়াকফ সম্পত্তি নিয়ে অভিযোগ, জমি দখল, দুর্নীতি এবং অদক্ষ ব্যবস্থাপনার মতো সমস্যা দেখা গিয়েছে। এই পরিস্থিতিতে প্রয়োজন হয়ে পড়ে একটি কঠোর আইন, যা প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করবে এবং ওয়াকফ সম্পত্তি সুরক্ষা দেবে। এই বিল সেই উদ্দেশ্যে আনা হয়েছে বলে বিজেপি নেতৃত্বের দাবি। সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য অনুযায়ী, এই বিলের মধ্যে কোথাও মুসলমানদের স্বার্থ ক্ষুণ্ণ করার মতো কিছু নেই, কিন্তু বিরোধীরা মিথ্যা তথ্য ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। তাই মানুষের মধ্যে প্রকৃত তথ্য তুলে ধরতে এই জনজাগরণ অভিযান।
আমরা সবাই জানি যে ওয়াকফ বিল 2025, যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে জনসমক্ষে তুলে ধরার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়েছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। আমরা জানি 2013 সালে কংগ্রেস তৎসময় ঠিক লোকসভার প্রাক মুহূর্তে এই ওয়াকফ যে বিল রয়েছে সেটাকে অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটা মানে যারা যারা এই ওয়াকফ বিলের সমর্থনে আজকে যারা বিরোধিতা করছে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং একটা স্বজন পোষণের মতো সেখানে 2013 সালে সেটা অ্যামেন্ডমেন্ট করা হয়। 2025 সালে আমরা লোকসভা এবং রাজ্যসভায় সেটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আপনারা সব জানেন। তো এই অ্যামেন্ডমেন্টে কী উল্লেখ করা আছে? এই অ্যামেন্ডমেন্টে কোনো ধর্মীয় আচার বা ধর্মীয় যারা প্রতিষ্ঠান রয়েছে সেইখানে কোনো রকম হস্তক্ষেপ হবে না, এবং যারা নারী পুরুষ এবং যারা মুসলমানদের মধ্যেও, মুসলমান সম্প্রদায়ের মধ্যেও যারা পিছিয়ে পড়া পাসমান্দা।
তিনি আরও জানান, এই ধরনের কর্মশালার মাধ্যমে রাজ্যের নেতৃবৃন্দকে অবহিত করা হচ্ছে, যাতে তারা তাদের এলাকায় এই বিষয়ে মানুষকে সচেতন করতে পারেন। এদিনের কর্মসূচিতে রাজ্য, জেলা, মণ্ডল স্তরের নেতা নেত্রী সহ বিজেপির বিভিন্ন মোর্চার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বর্ষা যেমন প্রাকৃতিক পরিবর্তন আনে, ঠিক তেমনি আইনেও সময় মতো পরিবর্তন প্রয়োজন হয়। ওয়াকফ সম্পত্তির স্বচ্ছ ব্যবস্থাপনার লক্ষ্যে এই সংশোধনী বিল কতটা কার্যকর হয়, এখন সেদিকে নজর রাজ্যবাসীর। Report, Riddhi Network.